প্রিয় সুধীমণ্ডলী ভাই বোনেরা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের পরিবেশ বিষয়ক সম্পাদক জননেতা জনাব মুক্তার আহমেদ। জননেতা জনাব মুক্তার আহমেদ।
আসসালামু আলাইকুম। সাহলান মাহলান মাহে রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা এমন একটি পবিত্র মাস পেয়েছি। গত বছর অনেকেই এই মাসে ছিল, এবার কিন্তু নাই। আল্লাহ তাআলা আমাদের হায়াতে তৌফিক দান করেছেন, এজন্য আমরা রমজান পেয়েছি, যা আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আমি আজকে একটি ইফতার মাহফিল অনুষ্ঠিত উপস্থিত হয়েছি। ধন্যবাদ জানাই ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সাধারণ সম্পাদক, প্রবীণ সাংবাদিক দেলোয়ার হোসেন ভূঁইয়া সাহেবকে, যিনি এত একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য এবং উক্ত অনুষ্ঠানে সহযোগিতা করেছেন শেখ আলী আব্বাস, প্রবীণ সাংবাদিক এবং সিনিয়র সাংবাদিক, সে অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতা করেছেন। আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে বরকত দান করুন। সবাইকে ইফতার এবং রমজানের শুভেচ্ছা এবং রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। রমজান আমাদের থেকে চলে যাচ্ছে, রমজান হচ্ছে গুনাহ মাফের মাস। আল্লাহ তাআলা বলেন যে, যে রমজানকে তার গুনাহকে মাফ করে দিতে পারলো না, তার মতো বদকার লোক পৃথিবীতে আর নেই। তো আমরা আমাদের নিজের নিজের গুনাহ মাফ করার চেষ্টা করি।